আমি মনে করি যে রাষ্ট্র ক্ষমতা থেকে দল গঠনটা সঠিক নয়, কিন্তু রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এই দেশে প্রথম কোন দলটা তৈরি হয়েছিল? তার নাম বাকশাল। কেবলমাত্র ডুয়েল সিটিজেন থাকার কারণে কি অর্থ পাচার হয়েছে? তা তো নয়। আমি কিন্তু বলছি না কেবলমাত্র সংবিধান দিয়ে সবকিছু বন্ধ হয়ে যাবে, তা না। তার জন্য রাজনৈতিক সংস্কৃতি দরকার। বাংলাদেশে সংবিধানে রাষ্ট্রধর্মের অন্তর্ভুক্তিটা উনিশশো অষ্টআশি সালে, কারণটা হচ্ছে রাজনৈতিক বাস্তবতা। বিশাল সংখ্যক মানুষ বলছে এটা থাকা দরকার। যে আপনি যদি সংবিধানের দিক থেকে বিবেচনা করেন, আপনি সতেরোটা সংশোধনীর কথা বলছেন, তো এই সংশোধনীগুলির একটা বড় অংশ হয়েছে আসলে বাংলাদেশের যে শাসন কাঠামো সেটাকে আরও বেশি এককেন্দ্রিক ক্ষমতার দিকে নিয়ে যাওয়ার জন্য। কতগুলি ধরুন আনুষ্ঠানিকতা আছে, হ্যাঁ, আনুষ্ঠানিকতার সংশোধনী। তো মূল সংশোধনীগুলি যদি আপনি দেখেন তাহলে দেখবেন ক্ষমতার বিভিন্নভাবে এককেন্দ্রীকরণ ঘটেছে। আমরা দুই দুইবার ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র দেখেছি, আমরা সেনা শাসন দেখেছি, ফলে একদলীয় ব্যবস্থা দেখেছি, তাই না? সব জায়গায় আপনি দেখবেন যে ক্ষমতার যে এককেন্দ্রীকরণের প্রবণতাটা, এটাই আসলে এই পরিস্থিতি তৈরি করেছে এবং এটা সংবিধানের কাঠামোর মধ্যেই ছিল দুর্ভাগ্যজনকভাবে। বাহাত্তর সালে তৈরি করা সংবিধান যতটা প্রতিশ্রুতি দিয়েছিল, তার পাশাপাশি সাংগঠনিকভাবে গাঠনিক দিক থেকে যদি আপনি বিবেচনা করেন, কাঠামোর দিক থেকে যদি বিবেচনা করেন, ক্ষমতার কিন্তু ভাগ বন্টনটা হয় নাই। আপনি দেখুন যে বাহাত্তরের সংবিধান প্রধানমন্ত্রীকে তার ক্ষমতা থেকে অপসারণের কোনো পথ রাখেনি, এবং সেটা কিন্তু এখনও নাই, বাহান্ন বছর পরেও নাই। কিংবা ধরুন মূলনীতির বিবেচনা যদি করুন, মূলনীতির বিবেচনায় উনিশশো একাত্তর সালের প্রতিশ্রুতিগুলি কী ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তো। বাহাত্তর সালে আমরা সংবিধান যারা লিখলেন তারা বিস্মৃত হলেন যে এটাই ছিল আমাদের আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিশ্রুতি। আমি মাঝে মধ্যে বলি যে বাংলাদেশের রাষ্ট্রের ভবিষ্যৎ দুইবার দুটো আম্রকাননে তৈরি হয়েছে, একবার পলাশীর প্রান্তরে, আরেকবার হচ্ছে আমরা যখন উনিশশো একাত্তর সালে এক আম্রকাননে প্রতিশ্রুতি দিলাম আমরা যে আমরা এরকম একটা রাষ্ট্র গঠন করব। তো কিন্তু এই এই কাঠামোগুলোর ক্ষেত্রে যেটা ঘটেছে সেই কাঠামোগুলি অত্যন্ত মানে এমনভাবে তৈরি যেন এগুলি ক্ষমতাকে এককেন্দ্রীকরণ করেছে। এই কারণে এই এই জায়গাটায় গিয়ে আসে আমরা দাঁড়িয়েছি। ফলে সংশোধনীগুলি যে খুব কাজে দিয়েছে তা না, কাজে দিয়েছে ক্ষমতার এককেন্দ্রীকরণের জন্য।
এটা একটা রাজনৈতিক আদর্শ। এই রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে এই আদর্শগুলো আলাদাভাবে গুরুত্ব আছে কিনা সেটা অন্য বিবেচনাটাই, কিন্তু বাংলাদেশের সংবিধানে আমরা যখন অন্তর্ভুক্ত হতে দেখলাম সেটা প্রধানত আসলো একটি রাজনৈতিক দলের কাছ থেকে। উনিশশো বাহাত্তর সালে সংবিধান রচনার প্রক্রিয়া যখন শুরু হয়, শেষ হয়নি, যখন শুরু হয় তখনই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাইতে আপনি যদি দেখেন তারা বলছেন যে এগুলি হবে রাজনৈতিক বাংলাদেশের আদর্শ, বাংলাদেশের রাষ্ট্রীয় আদর্শ হবে এগুলি। সংবিধান প্রণয়ন কিন্তু শেষ হয়নি তখন। তার মানে হচ্ছে একটি রাজনৈতিক দল নির্ধারণ করছে যে বাংলাদেশের রাষ্ট্রের আদর্শ কী হবে, এবং সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে আদর্শের কথা প্রতিশ্রুতি ছিল সেগুলি থাকছে না। এখন আপনি বলছেন যে এগুলি তৈরি করে কিনা, এগুলো হয়তো আলাদাভাবে এক অর্থে করে। যেমন ধরেন আপনি যখন একটি জাতীয়তাবাদী চিন্তার কথা বলবেন, এই যে বাঙালি জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদ তো ধরুন বাংলাদেশে অন্য জাতিগোষ্ঠীগুলোকে এক অর্থে অবলিটারেট করেছে, প্রায় নিশ্চিহ্ন করে দেয়, সিম্বলিক্যালি হলেও তো নিশ্চিহ্ন করেছে, তাই না? অস্বীকার তো অন্তত পক্ষে করেছে। কিংবা যেমন ধরেন আজকের বিবেচনায় তো হয়তো সমাজতন্ত্রের কার্যকারিতা আমরা দেখি না, তখন একটা প্রতিশ্রুতি ছিল, তো সেই প্রতিশ্রুতি তো বাস্তবায়িত হলো না, তাই না? কিংবা যেমন ধরেন গণতন্ত্রের সবচেয়ে বড় দুর্ঘটনাটা কবে ঘটে বলুন, সেটা হচ্ছে পঁচাত্তর সালে। মানে আগের ছোটোখাটো ব্যত্যয়গুলি আমি যদি বাদও দিই, দ্বিতীয় সংশোধনী যেমন, সেটা কি হয়েছে, জরুরি অবস্থা জারির বিধান করা হয়েছে, সেটা রাষ্ট্রপতি চাইলেই করতে পারবেন, তখন নাগরিকের অধিকার থাকবে না, আদালত সেটা এনফোর্স করতে পারবেন, এই সমস্ত বিধান কিন্তু দ্বিতীয় সংশোধনের মধ্যে আছে। তদুপরি চতুর্থ সংশোধনের ক্ষেত্রে কি হলো, গোটা রাষ্ট্র ব্যবস্থাটা বদলে গেল, একদলীয় ব্যবস্থা, এটা তো গণতন্ত্র নয়। এবং এই প্রতিশ্রুতি, এই ম্যান্ডেট কিন্তু তৎকালীন আওয়ামী লীগের ছিল না তিয়াত্তরের নির্বাচনে। তাহলে তারা কি করলেন, গণতন্ত্র হত্যা করলেন। আপনি যে বললেন যে আদর্শের দিক থেকে গণতন্ত্র হত্যার ঘটনা ঘটল, তারপরে যেটা ঘটেছে ধর্মনিরপেক্ষতা প্রশ্নটা যদি দেখেন যে বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা ইন্ট্রোডিউস করা হয়েছিল ওই সংবিধানের মধ্যে দিয়ে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়নি। সাতাত্তরের মধ্যে আমরা দেখতে পাই যে সেটা অপসারিত হয়েছিল এবং সেটা দীর্ঘদিন বাংলাদেশের সংবিধানের মধ্যে ছিল না। ধর্মনিরপেক্ষতা আপনি যদি দেখেন যে পঞ্চম সংশোধনের মধ্যে দিয়ে যেটা বাদ হয়, আসলে তারও আগে একটা ফরমানের মধ্যে দিয়ে হয়, সেটা সংবিধানের অন্তর্ভুক্ত হয় পঞ্চম সংশোধনী দিয়ে, তাই তো? তারপরে আপনি দুই হাজার এগারো সাল পর্যন্ত দীর্ঘ সময় বাংলাদেশে কিন্তু ছিল না। ইতিমধ্যে আরও অনেক প্রশ্ন উঠেছে, ধর্মনিরপেক্ষতার প্রশ্ন, অনেক রকম প্রশ্ন আছে, একাডেমিক্যালি আছে, প্রয়োগের দিক থেকেও আছে। ফলে এই যে আদর্শগুলো, এই আদর্শগুলো যখন ব্যবহৃত হয়েছে এক এক ধরনের একনায়কী শাসনে, ফ্যাসিবাদের জন্য, তখন আপনি বলতেই পারেন যে এটা এক ধরনের সব মিলে যে আদর্শিক অবস্থান, যেটাকে আমরা মুজিববাদ বলবো, সেই মুজিববাদের মানে কি তৈরি করেছে, এক নেতা এক দেশ।
দলের স্বার্থে।
কবে তৈরি করেছে? বাহাত্তর পঁচাত্তর আমরা দেখতে পেয়েছি, বিশেষত তিয়াত্তরের পরে। আবার আমরা এটা কবে দেখতে পাই? দুই হাজার নয়ের পরে, বিশেষত দুই হাজার এগারো সালের পরে। এক নেতা এক দেশ, বিকল্প নেই। এই যে তাহলে আদর্শের জায়গাগুলো, এই যে আদর্শের ভিত্তিতে এগুলি করা হয়েছে, সেই জায়গায় প্রশ্নগুলো তোলা দরকার। বাংলাদেশে সংবিধানে রাষ্ট্রধর্মের অন্তর্ভুক্তিটা উনিশশো অষ্টআশি সালে, এখনও আছে, কিন্তু খেয়াল করে দেখুন এখনও আছে। তো অষ্টআশি সাল থেকে এখন পর্যন্ত অনেকেই ক্ষমতায় আসলেন, সেটা বদল করলেন না। কারণটা কি? কারণটা হচ্ছে রাজনৈতিক বাস্তবতা, যেটার প্রতিফলন আমরা দেখতে পাই যে এখনও আমরা যখন ওয়েবসাইটের মাধ্যমে সকলকে মতামত দিতে পারি, একটা বিশাল সংখ্যক মানুষ, এই যে পঞ্চায়েতের বিশাল সংখ্যক মানুষ বলছে এটা থাকা দরকার। যে এখন আপনি বলতে পারেন যে লোকে চাইলেই কি সেটা করতে হবে নাকি, মেজরিটারিয়ানিজমের আর্গুমেন্ট হচ্ছে লোকে চাইলেই কি সেটা করতে হবে নাকি? না, আমরা সেটা বলছি না। কিন্তু আপনি একেবারে অধিকাংশ জনগোষ্ঠীর মনোভাবকে কি উপেক্ষা করে একটা সংবিধানের প্রস্তাব হতে পারে? সেই বিবেচনাটা আমরা করেছি। আমাদের মধ্যে নিয়ে বিতর্ক আছে, ভিন্ন মত আছে, অবশ্যই আছে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সংবিধানে জাতি হিসেবে আমরা বাঙালি বলে পরিগণিত, এটা আমরা বলেছি তুলে দিন। নাগরিক হিসেবে বাংলাদেশি বলার যে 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 পরিচিতি, এটা কিন্তু এখনো আছে। আমরা বলছি এটা রাখুন, আমাদের পরামর্শ হচ্ছে রাখুন। আমরা বহুত্ববাদের কথা বলেছি। বহুত্ববাদটা কি? বহুত্ববাদ শুধুমাত্র ধর্মীয়ভাবে যে মত পার্থক্য বা ভিন্ন মত বা ভিন্ন অবস্থান, সেটার সহনশীলতা কেবল তৈরি করবে তা না। বহুত্ববাদ আসলে কি করে? বহুত্ববাদ সাংস্কৃতিকভাবে যে বৈচিত্র্য আছে, বাংলাদেশে সেটা আছে। সাংস্কৃতিকভাবে ধরুন চাকমা, মারমা, বাঙালি এবং অবাংলা ভাষী অনেকেই তো আছে, তাদেরকে আপনার যুক্ত করা যাবে। তাহলে শুধু তা আর কাদেরকে যুক্ত করা যাবে? আমরা সাংস্কৃতিক ক্ষেত্রে যেমন এটা দেখি, আত্মপরিচয়ের ক্ষেত্রে যেমন বিভিন্নতা আছে, আপনি অন্যভাবে যদি বিবেচনা করুন, বহুত্ববাদ কি করবে? যিনি দলিত তাকেও আসলে সমতার মর্যাদা দেবে, তাকে কিন্তু সমতার মর্যাদা আমরা এখন পর্যন্ত দেইনি। থার্ড জেন্ডার যে, তাকেও আমাকে তো সমতার মর্যাদা দিতে হবে। রাষ্ট্র তো সমতার, এই যে সমতাটা, এটাকে বড় করতে হবে, সকলকে অন্তর্ভুক্ত করতে হবে।
না, আমরা আমরা এই বিষয়ে কোনো রকম প্রস্তাব দেইনি, কারণ এটা বর্তমান যে বিদ্যমান যে সংবিধান সেখানে নাই। আর আপনি যে যে কথাটা বলছেন সেই কথাটা কেন হচ্ছে? আইনের শাসন না থাকার কারণে হচ্ছে। কেবলমাত্র ডুয়েল সিটিজেন থাকার কারণে কি অর্থ পাচার হয়েছে? তা তো নয়, তাই না? তাতে কি ফ্যাসিলিটেটেড হয়েছে? হয়তো হয়েছে। এটা তদন্তের বিষয় এবং বের করা দরকার প্রকৃত পক্ষে কারা। বাংলাদেশের এখনকার হিসেবে অন্ততপক্ষে ধরুন বারো চোদ্দ মিলিয়ন লোক দেশের বাইরে থাকেন, তার একটা অংশ তো অন্যান্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে এবং তারা অবদান রাখছেন তো বাংলাদেশের অর্থনীতিতে, তাই না? তো আমরা যেমন এই লুটেরা শ্রেণীর ডুয়েল সিটিজেনের কথা ভাববো, আমরা তো তাদের কথাও ভাববো, তাই না? উদয়স্ত পরিশ্রম করে যারা শর্ট টার্ম মাইগ্রেন্ট তাদের তো শেষই নেই, তারা তো প্রাণ দিয়ে এই দেশকে অবদান দেয়। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে দেখুন, যখন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অসহযোগের আন্দোলনের ডাক দেওয়া হয় তখন রেমিটেন্সের পরিমাণ কি মানে কিভাবে ফল করলো, কিভাবে কমলো, কারণ কি সকলে বন্ধ করে দিলেন। তাহলে তাদের একটা ভূমিকা আছে, সেই ভূমিকাটা আমরা বিবেচনায় নেব। আমরা সংবিধানের দিক থেকে কিছু, এটা আমাদের বিষয় ছিল না, কিন্তু আমি আমি যেটা জানি সেটা হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত যেটা তারা প্রস্তাব করেছেন যেন নাগরিকরা ভোট দিতে পারেন, আমি সেটা মনে করি সেটা ঠিক। অস্ট্রেলিয়ার নাগরিকরা পৃথিবীর যেখানেই থাকুক তাদের ভোট দেওয়া হয়তো বাধ্যতামূলক, না দিলে জরিমানা দিতে হয়। কিংবা ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা ব্রিটেনের নাগরিক, তারা যদি দেশের বাইরেও থাকেন তাদের দূতাবাসে সেই ব্যবস্থা করা হয় যাতে তারা ভোট দিতে পারে। তো এইটা একেবারে অসম্ভব কাজ নয় এবং নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিশন তারা এই প্রস্তাবটা দিয়েছেন, আমি এটা সর্বান্তকরণে সমর্থন করি। বাংলাদেশে যে অসংখ্য মানুষ বাইরে আছে, বিশেষ করে আপনি যদি শর্ট টার্ম মাইগ্রেন্টের কথা বিবেচনা করেন, যারা উদয়স্ত পরিশ্রম করে শেষ অর্থটুকু সঞ্চয় করে রাখেন দেশে আনার জন্য, শেষ বিন্দু, একেবারে শেষ বিন্দুটা পর্যন্ত তিন বছর থাকেন, পাঁচ বছর থাকেন, তারা কিন্তু প্রতি মুহূর্তে দেশের জন্য করছেন। তার এই অধিকার, তার ভয়েস থাকবে না কেন? থাকতে তো হবে। প্রথম বিষয় হচ্ছে আমাদের পক্ষ থেকে সংবিধানের যে সংস্কারগুলো করা হয়েছে তার প্রধান লক্ষ্যটাই হচ্ছে যে যেন ক্ষমতার এক কেন্দ্রীকরণ, যেটাকে আপনি ফ্যাসিবাদ বলছেন, ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র কিংবা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, সেটা হয় কেন? ক্ষমতা যখন এক ব্যক্তির হাতে থাকে, প্রতিষ্ঠানগুলো যখন কাজ না করে, তাহলে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করতে হবে, ক্ষমতাটা এমনভাবে ছড়িয়ে দিতে হবে যেন এক ব্যক্তির হাতে না থাকে। আমরা সেই প্রস্তাবগুলো করেছি। আপনি যে নব্বইয়ের গণঅভ্যুত্থানের সময় তিন জোটের চুক্তির কথা বলছেন, সেটা কিন্তু এত ব্যাপক আকার ছিল না। কতগুলি মৌলিক বিষয়ে ঐকমত্য ছিল, এগুলি আশা করা হয়েছিল বাইন্ডিং হবে, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে সেগুলো বিস্তৃত হয়েছেন, ক্ষেত্র বিশেষ উল্টো কাজই করেছেন, যার পরিণতি আমরা তো দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে যেমন ধরুন আমরা বলছি যে কেন স্বৈরতন্ত্র দ্বিতীয়বার আসার পথ আমরা সরু করে ফেলছি, বন্ধ করা যাবে না, কিন্তু আমি কিন্তু বলছি না কেবলমাত্র সংবিধান দিয়ে সবকিছু বন্ধ হয়ে যাবে তা না, তার জন্য রাজনৈতিক সংস্কৃতি দরকার, রাজনৈতিক দলের আচরণ দরকার, তাদের অংশগ্রহণ দরকার, সেগুলো আছে। কিন্তু সাংবিধানিকভাবে কাঠামোগতভাবে আমরা যেটা দেখেছি, আমরা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের কথা বলছি, এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, সেখানে কে থাকবেন? সেখানে রাষ্ট্রপতি থাকবেন, প্রধান বিচারপতি থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলের নেতা বা নেত্রী থাকবেন, দুইটা দুইটি স্পিকার থাকবেন, দুজন ডেপুটি স্পিকার থাকবেন যারা বিরোধী দলের, এবং একজন থাকবেন যিনি ওই দুই দলের বাইরের অন্যান্য সংসদের দ্বারা আইনসভার বিভিন্ন দুই হাউস থেকে নির্বাচিত হবে। সকলে এক জায়গায় আসবে। সেখানে আমরা কি প্রস্তাব করছি? আমরা বলছি যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ হবে ওখান থেকে, তাহলে আলাপ আলোচনা করতে হবে, এক ব্যক্তির ইচ্ছা মতো হবে না। আমরা বলছি যে সশস্ত্র বাহিনীর যে তিনটা শাখা আছে তার প্রধানগুলো ওখান থেকে নিয়োগ হবে। আমরা কি বলছি? আমরা বলছি অ্যাটর্নি জেনারেল এখান থেকে নিয়োগ হবে। তার মানে কি ক্ষমতাটা বন্টিত হচ্ছে। আমরা বলেছি যে সংসদের কমিটিগুলোকে শক্তিশালী করুন, কিভাবে? সেখানে বিরোধী দলকে সভাপতি তৈরি করুন, যেটা পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে এমনিতেই হওয়ার কথা হয়ে থাকে, কাজ করে কিনা সেটা অন্য প্রশ্ন। আমরা এই প্রশ্নগুলো, তার মানে হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে তৈরি করতে হবে। আমরা বলছি যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে সাংবিধানিক একটা কাঠামোর মধ্যে আনুন, একটা সাংবিধানিক কমিশন তৈরি করুন, কারণ কি তার জবাবদিহিতা তৈরি হবে। এইভাবে আমরা কিছু প্রাতিষ্ঠানিক ব্যবস্থার কথা বলছি, যে কারণে আমরা একটু আমরা আশাবাদী যে প্রতিষ্ঠান যদি তৈরি করতে পারেন তাহলে সম্ভব। এইভাবে আমরা বিবেচনা করছি না, কারণ হচ্ছে যে এই কাজটা করবে হচ্ছে যে যেটা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে যে কমিশন তৈরি কথা অধ্যাপক ইউনূস বলেছেন, এখন পর্যন্ত প্রাতিষ্ঠানিক কাঠামোটা দাঁড়ায় নাই, সেটাকে ঐকমত্য কমিশন, তারা আলাপ আলোচনা করবেন, যার মধ্যে এই ছটি কমিশনের প্রধানরা থাকবেন, আমারও অন্তর্ভুক্ত থাকার কথা সেই অর্থে। আপনি যেটা যেটা বলছেন যে ঐকমত্যের জায়গা যদি তৈরি না হয় তাহলে কি করবে? প্রতিষ্ঠান করা দরকার, ঐকমত্য নেই, তাহলে হবেটা কি, কিভাবে হবে? প্রথম জিনিস কি, আমি একটু আশাবাদী এই কারণে যে সংবিধান সংস্কার কমিশনের অনুরোধে আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে প্রস্তাবগুলো পেয়েছিলাম সেই প্রস্তাবগুলোর একটা বড় রকমের প্রতিফলন আমাদের সুপারিশের মধ্যে আছে। আমি উদাহরণ দিই আপনাকে, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের সুপারিশ করেছি, অধিকাংশ রাজনৈতিক দল কিন্তু সেটা বলেছেন, অধিকাংশ অংশীজনরা বলেছেন, এবং সেজনের একটা ধারণা তো আমরা পাই, পঞ্চাশ হাজার লোক তো রিয়্যাক্ট করেছে, মত দিয়েছে, কেউ বেঁধে রাখেনি তাদেরকে যে দিতেই হবে, তারা দিয়েছেন, কেউ এক লাইনে দিয়েছেন, কেউ পুরো সংবিধান লিখে টিকে পাঠিয়ে দিয়েছেন আমাদের কাছে। ছিচল্লিশটি ছিচল্লিশ হাজার হাউস হোল্ডে আমরা সার্ভে করেছি। এবং আমরা করেছি মানে আমরা করিনি, আমরা বিবিএসকে দিয়েছি, বিবিএস করেছি, যাতে করে আমাদের যে বিবেচনা সেটা আবার ইনফ্লুয়েন্স না করে তাদেরকে। আমরা যখন কথা বলেছি বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হিসেবে নিরানব্বই জন প্রতিনিধি আমাদের সাথে এসে কথা বলেছেন। আমি নাম্বারগুলি বলছি এই কারণে যে এই যে একটা ব্যাপক আলোচনার মধ্যে দিয়ে আমরা গেছি। বাংলাদেশের প্রথম স্টেট অ্যাপারেটাস ব্যবহার করে গঠিত দলের নাম আমি বলি বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, বাকশাল। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে দল গঠনের জন্য প্রথমে লোকে বিএনপির নাম বলে, পরে জাতীয় পার্টির, কিন্তু রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এই দেশে প্রথম কোন দলটা তৈরি হয়েছিল, তার নাম বাকশাল। আওয়ামী লীগ তার নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একদলীয় ব্যবস্থা, যেখানে সকলকে অংশগ্রহণ করতে হবে এবং তারা বৃষ্টির মধ্যে ভিজে লোকজন সারিবদ্ধভাবে জয়েন, তাই তো এটা হচ্ছে ইতিহাস। আমরা ইতিহাসটা প্রায়শই বিস্মৃত হই, কিন্তু আপনি যে কনটেক্সটে বলছেন এটা অনেকটা হাইপোথেটিক্যাল। ওনারা যদি এটা করেন, যদি ওটা করেন, সেটা করেন, আমি বরং একটু অপেক্ষা করব দেখার জন্য যে তারা কি করেন। এখন পর্যন্ত আমরা যা বলছি সেটা হচ্ছে তাদের কথার ব্যাখ্যা। তবে আমার অবস্থানটা আমি বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং লক্ষ্য করুন আমি বলছি আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা কমিশনের অবস্থান নয়, কারণ কমিশন এ বিষয়ে কখনো আলোচনা করেনি, আমার সহকর্মীদের কোনো অবস্থাতেই এই দায়িত্ব আমি দিতে পারবো না। আমি মনে করি যে রাষ্ট্র ক্ষমতা থেকে দল গঠনটা সঠিক নয়। এখন ধরুন উপদেষ্টা কেউ কেউ বের হয়ে আসবেন কিনা, আসলে তো নাগরিক হিসেবে তাদের দল করার অধিকার তো আছে, যে কোনো, আপনার আছে, আমার আছে, তাই আছে না, তারা করবেন কিনা, এটা একেবারে এক ধরনের হাইপোথেটিক্যাল সিনারিওর মধ্যে আমরা কথা বলছি। তো আমি একটু অপেক্ষা করে দেখতে চাই কি দাঁড়ায়। কমিশন হিসেবে আমরা এটা দেখি, কারণ এটা আমাদের টার্মস অফ রেফারেন্সের মধ্যেই ছিল না। আমাদের টার্মস অফ রেফারেন্স কী ছিল? আমাদের টার্মস অফ রেফারেন্সই ছিল যে আমরা কিছু সুপারিশ করব, আমরা সুপারিশ করেছি। এখন রাজনৈতিক দলগুলো যদি তারা কিভাবে করবেন সেই সিদ্ধান্ত নেয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে তারাই বলতে পারবে যে কোনটা করবেন তারা। এটা আমাদের কোনো অবস্থান নাই এই ব্যাপারে।
আপনি অন্তর্বর্তী সরকারের যে সমালোচনাগুলি করলেন, আমি সেটাকে মনে করি সঠিক সমালোচনা। আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে বড় রকমের দুর্বলতা থেকে গেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমরা খুব বেশি সাফল্য দেখতে পাচ্ছি না। এর কারণগুলি আমরা ব্যাখ্যা করতে পারি একটা দীর্ঘদিনের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেমন ধরুন আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে পুলিশ বাহিনীর যে রাজনৈতিকীকরণ, দলীয়করণ হয়েছে, সেখান থেকে বেরোনো খুব মুশকিল। লয়্যালটিটা কোথায় আমার মনে মাঝে মধ্যে সংশয় তৈরি হয়। বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তার একটা বড় অংশ হচ্ছে যে অতীতে যারা ক্ষমতায় ছিলেন তাদের সাথে সংশ্লিষ্ট। এগুলো হচ্ছে সমালোচনার দিক। অবশ্যই আরও সাফল্য অর্জন করার প্রত্যাশিত ছিল, সেটা সম্ভব হয়নি। এইরকম যদি একটা সরকার কি করে মানে সংবিধান সহ বিভিন্ন রকম সংস্কার বাস্তবায়ন করবেন, সংস্কার আসলে এই সরকার বাস্তবায়ন করবেন যেগুলো, সেগুলো প্রশাসনিকভাবেই করা যায়। বড় সংস্কার যেটা, যেগুলো, সেগুলো তো এই এই সরকারের একার কথা করার কথা না। আমরা কেন ধরে নিচ্ছি যে এই সরকারকে সংস্কার করে দিয়ে একটা প্যাকেজ তৈরি করে দিয়ে চলে যেতে হবে? তারা দায়িত্বে আছেন, তাই না? আমি বারবার বলি, তারা দায়িত্বে আছেন, ক্ষমতায় নেই, তারা দায়িত্বে আছেন। বিশেষ পরিস্থিতিতে তারা দায়িত্ব নিয়েছেন, তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে এই পরিস্থিতি থেকে এই সংস্কারগুলির প্রয়োজনীয়তাটা কোথায়? এটা কি অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয়তা? না, এটাই রাজনৈতিক শক্তির প্রয়োজনীয়তা। যারা রাজনীতি করবেন, দেশ চালাবেন, তাদের প্রয়োজন তো এটা। বাংলাদেশে ধরুন সংস্কারের কথাটা কি আজকে প্রথম উঠলো, অন্তর্বর্তী সরকার কি প্রথম বলল? তা কিন্তু নয়। সংস্কারের কথা রাজনীতিবিদরাই কিন্তু গত কয়েক বছর ধরে বলছেন। তো তাহলে আসেন আমরা বরঞ্চ এইভাবে বিবেচনা করি, এই সরকার কি সংস্কার শেষ করে যেতে পারবেন না? আমি বলি প্রশ্নটা আমরা বরঞ্চ করি, রাজনৈতিক দলগুলো সকলে মিলে কি একটা সংস্কার প্রক্রিয়া শুরু করে কিছু কিছু জিনিস অর্জন করে একটা কাঠামোগত পরিবর্তনের দিকে অগ্রসর হতে পারবেন? সেটা বরঞ্চ জরুরি প্রশ্ন। সরকার যতটুকু সংস্কার করতে চান সেটা কিন্তু একা করবেন না। আবারও বলি, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্ধারণ করতে হবে এইটুকু করা যাবে এখন, এইটুকু মধ্যমেয়াদে করা যাবে, এইটুকু দীর্ঘমেয়াদে করা যাবে। সব কিছুই অবিশ্বাস্য গতিতে আগামী সাত দশ দিন, তিন মাস, ছয় মাস, নয় মাসে সব সম্পাদিত হয়ে যাবে। তারপরে সব কিছু সব ঠিকঠাক হওয়ার পরে ক্ষমতা রাজনীতিবিদদের হাতে দেওয়া হয়। তা রাজনীতিবিদরা করবেনটা কি? সবই যদি করে দেওয়া হয়, আর দেশ তো শুধুমাত্র অন্তর্বর্তী সরকারের নয়, দেশ তো রাজনীতিবিদদের, জনগণের, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে রাজনীতিবিদরা এমন সংস্কার করবেন যেন মানুষকে আর প্রাণ না দিতে হয়, মানুষ যেন তার অধিকার ফিরে পায়, মানুষ যেন একটা জবাবদিহিমূলক ব্যবস্থায় থাকতে পারে, তাই তো? তাহলে আমি আসলে কতটুকু করবে, এগুলো সবই আলাপ আলোচনার মধ্যে দিয়ে তৈরি করতে হবে।